দমদম নাগের বাজারে বিক্ষোভ মিছিলের কিছু মুহূর্ত। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
সরকারকে আমরা ভরসা করি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভরসা করি। উনি বলছেন না, আমাকে বিশ্বাস করো, আমি দিদি হয়ে এসেছি, আমাকে বিশ্বাস করো। আপনি বিশ্বাসের জায়গা আর নেই।
দিদি, শেষ প্রশ্ন।
দু হাজার উনিশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে, আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছু দিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে। আপনি কথা রাখেননি, আপনি কথা রাখেন না, আপনি পিছনে না ছোড়া মারেন, আপনি তেমন মহিলা।
অভিষেক ব্যানার্জি আজকে গোটা দিন ঘুরলেন, একটাই কথা মুখে, কাজে ফিরুন জুনিয়র ডাক্তারদের। অনেকদিন পরে নামলেন, আজকে মুখ খুলেছেন।
কাজে ফিরবে কি কাজে ফিরবে না সেটা তো জুনিয়র ডাক্তাররা বলবে। আমরা সম্পূর্ণভাবে জুনিয়র ডাক্তারদের পাশে। আজকে মুখ্যমন্ত্রী আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে, আপনি তাকে প্রাইজ পোস্টিং দিয়েছেন, আপনি চিটিং করেছেন, আপনার শাস্তি হওয়া দরকার। এবং আমি বলবো জুনিয়র ডাক্তাররা আন্দোলন করে যাক। এই সরকার, এই মিথ্যাবাদী সরকার আর মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে শায়েস্তা করতে হবে।
Thank you.